দিলাম, এক ফোঁটা চোখের পানি পেলে আর যদি ওয়াদা দাও করবা না, পিছনের গুনাহ ছেড়ে দাও, আমি আল্লাহ নব্বই বছরের গুনাহ একবারেই মাফ করে দেব। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ সব গুনাহ একত্রে মাফ করে দেব। লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই সুম্মা ইস্তাগফারতানি গাফারতু লাকা ওয়ালা উবালি। আল্লাহ বলে, বান্দা, গুনাহ যদি আসমানও ছুঁয়ে যায় তবুও যদি আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ ওয়াদা দিলাম কাউকে কিছু না বলে আমি একাই তোমাকে মাফ করে দেব। চাও আমার কাছে বলো, তুমি দোয়া করো, তোমার বিবি ঘুমাক, তোমার মা ঘুমাক, তোমার ছেলে ঘুমাক, তোমার মেয়ে ঘুমাক, তোমার পড়োশিরা ঘুমাক, তোমার মহল্লাবাসীরা ঘুমাক, তুমি জেগে ওঠো, তুমি চোখের পানি ছাড়ো, সেজদা দাও, আমাকে বলো, আমি সব মাফ করে দেব। আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু। এরপরে আল্লাহ ডাক দিয়ে বলে, কার কার রিজিক লাগবে? কামাই কম, উপার্জন কম, রোজগার কম, দোকানে বেচা কিনা কম, বিদেশে মায়ের খাইছো, দেশে আয় নাই, হাজারো কিসিমের অভাবে পড়ে আছো, ছেলেটার অসুখ, মেয়েটার অসুখ, বিবির সমস্যা, আরো টাকা দরকার, অপারেশন করতে হবে, চিকিৎসা করাইতে হবে। রব্বুল আলামিন বলেন, যার যত রিজিক দরকার রাত গভীরে আমি মাওলার কাছে চাও, ফাআরযুকাহু, আমি আল্লাহ প্রত্যেকের জরুরতের রিজিক পৌঁছিয়ে দেব। নাফরমান মুসলমান মালিকের কাছে ধর্ণা দিতে রাজি না একবারও। নাফরমান শুধু যায় ওই কিস্তিওয়ালাদের কাছে, ডাকাইতে কিস্তি লইতে লইতে, এই এতক্ষণ কিস্তির গল্প শুনতে শুনতে আসছিলাম গাড়িতে, কিস্তি নিতে নিতে তারে কিস্তি তারে বাড়ি ছাড়া করে দিছে। আজ দুই মাস বাড়িতে নাই, বিবি বা এক জায়গায়, ছেলে মেয়েগুলো আরেক জায়গায়, কিস্তি তারে শেষ করে দিছে। এরপরেও হারামি, এরপরও একটার পর একটা কিস্তি, আবারও কিস্তি, আবারও কিস্তি, আবারও কিস্তি। আহা, বারবার ধর্ণা দেয় ওই বেঈমানদের কাছে, ওই কিস্তিওয়ালাদের কাছে, ওই সুদখোরদের কাছে, ওই হারামখোরদের কাছে। মালিকের কাছে একটা বারও ধর্ণা দেয় না, একটা সেজদা দিতে রাজি না, ওই কিস্তিওয়ালার পাও ধরতে রাজি, ওদের পাও ধরতে রাজি, তো মালিককে একটা সেজদা দিতে রাজি না। অথচ একটা সেজদা, একটা সেজদা না দেওয়ার কারণে ইবলিস শয়তান জীবনের তরে ইবলিস হয়ে গেছে। ইবলিসের অপরাধ কি ছিল? সেজদা করে নাই। কথা বলেন না কেন?
সেজদা করে নাই। লাম ইয়াকুম মিনাস সাজিদিন, আল্লাহ বলেন ইবলিস সেজদাকারীদের অন্তর্ভুক্ত হয় নাই, এজন্য আমি তারে তাড়ায় দিলাম। আর আল্লাহ বলেন আমার থেকে যে আমি যাকে তাড়ায় দেই, ফামান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। এরে বন্ধু শোনো, আল্লাহ বলেন আমার আলো থেকে যে বঞ্চিত, পৃথিবীর আর কোথাও সে আলো পায় না, অন্ধকারে অন্ধকারে ডুবে যায়। এক কিস্তি তারে আরেক কিস্তিতে বাঁধা দেয়, আরেকটা আরেকটায় বাঁধা দেয়, শেষ পর্যন্ত ছয় হাজার টাকার কিস্তি ষাট হাজার টাকা না ছয় লাখ টাকায় জন্মা, এরপরে বাড়ি ছাড়া ঘর ছাড়া। কথা বলেন, কিস্তি এই পর্যন্ত সুখী বানাইছে, স্বাচ্ছন্দ্যময় বানায় দিছে কারে? কারে বানাইছে? আমি বলিলাম ঢাকার থেকে শিল্পপতি দেখা করছে, সাত হাজার শ্রমিক বেটার, শুধু বেটার শিল্পপতির, বলতেছে যে সাতাইশ জন পাকুশি বাবুর্চি রান্না করে, কোটি কোটি টাকার বাড়ি গাড়ি মেল ফ্যাক্টরি, তো দোয়া চাইতে আসছে নয়শো কোটি টাকা ঋণী, নয়শো কোটি লোন নেওয়া। তিনি বড় লোক, কথা বলেন না, এই তিনি বড় লোক। তাহলে তার হাসি ফরমালিন, তার গাড়ি ফরমালিন, কোনোটার মধ্যে তো আসল নাই, সবগুলোর মধ্যে তো ধোকা, ঠিক কিনা বলেন? তার গাড়িটাও তো লোন, বাড়িটাও তো লোন, ফ্যাক্টরিটাও তো লোন। তাহলে আমার দিন মজুর যদি পায়ে হাইটা যায়, তারপরেও তো এটা ভালো, নিজের পায়ে নিজে হাঁটে। কথা বলেন না কেন? তুই তো লোনের বিল্ডিং এ ঘুমাস, লোনের গাড়িতে চড়স। অতএব আমার বাপ আল্লাহ তাআলা নিজে ডাকে, বান্দা আসো আমার কাছে, আমি রিজিক দেব। না, হাজারো লাখো মহিলা, হাজারো পুরুষ আজ এই সুদের কিস্তিতে এমনভাবে জড়ায় গেছে, আর এটার থেকে বাঁচার কোনো লক্ষণ দেখে না। কত মানুষ যে আমাদের কাছে দোয়া চায়, এই লোন কিস্তিতে আটকায় গেছে, কি করবে আর দিশকুল পায় না, দিক বিদিক হারা। অথচ আল্লাহ বলেন আমি প্রতি রাতে ডাকি, প্রত্যেক রাতে ডাকে আল্লাহ, আলা আমি মুস্তারজিকিন ফারজুকাহু, কার কার রিজিক দরকার বান্দা আমাকে বলো, আমি দেব। আলা আমি মুবতালি ফাউআফিহি, কে কে আছো বিপদগ্রস্ত, পেরেশানি, রোগ শোক যন্ত্রণা কষ্টে মুসিবতে, আমাকে বলো, আমি তোমার রোগের আরোগ্য, রোগের শেফা আমি করে দেব, আমাকে বলো, আমাকে বলো। সারাক্ষণ মানুষের কাছে শুনাইতেছে এই রোগের বর্ণনা, শরীর খারাপ, এই কথা শুনাইতেছে মনে হয় পাঁচশো লোকের, একেবারে আমেরিকার আত্মীয়রা জানাইছে শরীর বালা না, কিন্তু মালিককে একবারও বলে না। কথা বলেন না কেন? ডাকাইতে বইয়ে রইছে, তার বেডির সিজার, সারা দেশে জানাইতে আছে, দোয়া করেন দোয়া করেন দোয়া করেন। তুই করস না কা? কথা বলেন না কেন? তুই সেজদা দাস না কেন? তুই দুইটা টাকা সদকা করস না কেন? মানে এটা বেড়াগিরি, সিজার এটা একটা বেড়াগিরি, সবাই রে হইতে না, হ্যাঁ হইছে হইছে দোয়া করে হইছে, কাইটটা কাইটটা হইছে, সিজার সিজার কেমন নিয়ামত, এটা আবার সবাই রে জানায়। এটা জানানোর কি আছে? এটা এটা জানানোর কি আছে? এটা কি ইজ্জতের কিছু, সুখের কিছু? এটা কথা বলেন না কেন? এটা আনন্দের কিছু? এটা তো মুসিবতে না। মালিক বলে আমাকে জানাও, আমি পূরণ করব মুস অভাব, আমি রিজিকের অভাব পূরণ করব, আমি মুসিবত দূর করে দেব। আল্লাহর কাছে আল্লাহ ডাকে, সে বলে না মালিক তোমাকে দিয়ে হবে না, তোমাকে দিয়ে হবে না। রব্বুল আলামিন ডাকে হাইয়া আলাস সালাহ, বান্দা।